দর্শক, আজ আছে রবিবার, তারাইলের ছোট্ট একটা হাট। 200 টাকা আছে চেউবেলে মাছের প্লেট, এক এক প্লেট চেউবেলে মাছ 200 টাকা। অবশ্য ছোট হলেও ভালো আছে, মধুমতি নদীর মাছ, এই আর কি, পুকুরে চাষের মাছ না। 200 টাকা করে প্লেট। কত করে কেজি?
না, বর্তা বাজি দেবো না, তুমি এই পেজে কমাই, এই পেজে দেবো, যা আছে তাই দেবো।
টাকি কত করে কেজি?
300 টাকা কেজি। শোল টাকি দিয়ে।
টাকি মাছ আছে 300 টাকা করে কেজি। প্রিয় দর্শক, খুব বড় বড় সাইজের টাকি মাছ।
না, ওই অত ফেলাল দেবো না, তুমি শোলটা কেজি, শোলটা কয় কেজি নেবা?
এক কেজি, এই ব্যাগে
দাও, তোমার ব্যাগে তোমার দিচ্ছি, দাও।
300 টাকা করে কেজি। বেতা শিং মাছ, খুব ছোট সাইজের, 300 টাকা করে কেজি। পুঁটি কত করে কেজি? পুঁটি? পুঁটি মাছ আছে 180 টাকা করে কেজি। রুই কত করে কেজি?
রুই 180 টাকা কেজি।
রুই আছে 180 টাকা করে কেজি। প্রিয় দর্শক, পাঙ্গাস?
পাঙ্গাস 160।
আর পাঙ্গাস আছে 160 টাকা করে কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা।
তেলাপিয়া আছে 180 টাকা করে কেজি। কই মাছ, চাষের কই কত করে কেজি?
কই মাত্র 200 টাকা কেজি, 200 টাকা কেজি, বড় বড় কই।
200?
200 টাকা কেজি, 200 টাকা কেজি, বড় বড় কই, 200 টাকা।
বড় বড় কই 200 টাকা করে কেজি, চাষের কই। প্রিয় দর্শক, তারাইল বাজার, আজকে রবিবারে হাট, চলে আসেন।
200 টাকা কেজি।
মির্গি কত করে কেজি? মির্গা?
220 টাকা কেজি, 1.5
মির্গি আছে 220 টাকা করে কেজি মির্গে মাছ।
এই, এর ভিতর মাছ ঢালিস না।
পুঁটি কত করে কেজি? পুঁটি আছে 200 টাকা করে কেজি। প্রিয় দর্শক।
কেজি কেজি পুঁটি।
এর ভিতর ফোন আছে কটা?
চিংড়ি মাছ কত করে কেজি দাদা ভাই? 800 টাকা করে কেজি চিংড়ি মাছ। মিনার কাপ কত করে দাদা ভাই? মিনার কাপ আছে 200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, রবিবারে হাট। সুপারি কত করে কুড়ি? 400। প্রিয় দর্শক, 400 টাকা আছে সুপারির কুড়ি। 22 গায়ে এক কুড়ি। কাকা, তোমার কি সুপারি কিনা?
না। ও। হ্যাঁ, আমার গাছ কিনা।
গাছ কিনা। বেগুন কত করে বেচতেছেন কেজি কাকা? 30 টাকা করে কেজি। 30 টাকা করে কেজি বেগুন। প্রিয় দর্শক, এই যে আমার কাকা নিয়ে আসছে।
প্রিয় দর্শক, জালি জালি ছোট লাউ 30 টাকা করে পিস, 40 টাকা করে পিস, সরি।
দিলাম না, আমি উঠবেন আমি বানিয়ে আনছি ভাই, ভালো ভাই।
পাতাকপি কত করে কেজি? 20 টাকা। প্রিয় দর্শক, পাতাকপি হচ্ছিল 20 টাকা করে কেজি। আর ফুলকপি? হ্যাঁ, ফুলকপি 40 টাকা করে কেজি প্রিয় দর্শক। আর একটা কম দামি জিনিস আছে শসা, এটা হচ্ছে ক্ষীরই। ক্ষীরই কত করে কেজি? ক্ষীরই হচ্ছে 80 টাকা করে কেজি প্রিয় দর্শক। এই যে দেখেন ক্ষীরই, গার পাতে সব খিরখির দাগ, 80 টাকা করে কেজি। মরিচ কত করে কেজি দাদা ভাই?
কাঁচা মরিচ 120 টাকা।
120 টাকা কাঁচা মরিচের কেজি প্রিয় দর্শক। রিয়াজ ভাই, বেচা কেনা হয়েছে আজকে?
হ্যাঁ,
রোববারে হাট প্রিয় দর্শক, একটু পরে পরে মেলে, যার কারণে বেচা কেনা এখনো তেমন কিছু হয় না। বনি করছেন? আচ্ছা, আপনার বিট কপি কত করে কেজি?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিট কপি প্রিয় দর্শক। আলু কত করে বেচতেছেন?
25 টাকা।
আলু হচ্ছে 25 টাকা লালটা। এই যে টমেটো কত করে দাদা ভাই? টমেটো হচ্ছে 30 টাকা করে কেজি। আর পেঁয়াজ 40 টাকা করে কেজি পেঁয়াজ।
40 টাকা।
কাকা ভালো আছেন? আচ্ছা ভালো আছে। এই যে আছে ধনিয়ার পাতা, কয় মোটা কত কাকা?
5 আটি 10।
5 আটি 10 টাকা ধনিয়ার পাতা। এই যে আমার আতিকার দোকানে 5 আটি ধনিয়ার পাতা 10 টাকা মাত্র। আর কলই শাক কয় মোটা কত?
কলই শাক 5 টাকা আটি।
কলই শাক হলো 5 টাকা আটি, এই যে 2 আটি 10 টাকা। আর পালং শাক?
পালং শাক 6টা 20 টাকা।
আচ্ছা থাক, পালং শাক আছে 6 মোটা 20 টাকা।
6 আটি 20।
6 আটি 20, ঠিক আছে।
6 আটি 20, 6 আটি 20, 6 আটি 20।
6 আটি 20।
গেলা হয়েছে 4 আটি 50।
এই যে আনাজি কলা 4 হালি 50 টাকা, 4 হালি আনাজি কলা 50 টাকা, দাম কম, চলে আসেন। কত করে পিস?
60, 40, 50।
প্রিয় দর্শক, 60 টাকা, 40 টাকা, 50 টাকা, বিভিন্ন প্রকারের দাম আছে লাউতি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।